আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ আব্বাস উদ্দিন মহিলাদের কবর জিয়ারত করার হুকুম কি জানিয়ে দিলে খুশি হতাম মহিলাদের নারীদের ক্ষেত্রে কবরস্থানে যাওয়া নিষেধ রয়েছে সাধারণ কবরস্থান হোক কিংবা আউলিয়াগণের মাজার হোক মহিলাদের নারীদের সেখানে যাওয়া নিষেধ রয়েছে শুধুমাত্র রসুরে পাক সাল্লাল্লাহু তালা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের রজা মুবারক ব্যতীত জিন্নাবি করিম সালামের রওজাতে হাজির হওয়া ওয়াজিবের নিকটবর্তী মহিলাদেরকে আদব যে ওনারা সেটা খেয়াল রেখে রওজায় উপস্থিত হবেন বাকি অন্য কোন কিংবা কবরস্থানে এই বিষয়ে মহিলাদের জন্য নিষেধ রয়েছে যে মহিলারা সেখানে যাবেন না উদ্দেশ্য হচ্ছে ইসালে এ তো ইসালে সওয়াব আপনি ঘরে বসে করে নিন আপনি যেখান থেকে ইসালে সওয়াব করুন না কেন সবাব তো পৌঁছে যাবে এই আখিদা দৃষ্টিভঙ্গি হওয়া উচিত আর আমাদের আহিলে শুনতের আকিরা হচ্ছে এটাই যে সে ইসালে সবাব পৌঁছে যায় যেখান থেকে হোক তো ঘর থেকে বসে উত্তম দোয়া করুন ইসালে সবাব করুন কিন্তু মহিলা কবরস্থানে যাবেন না এটা নিষেধ রয়েছে